এরপরে প্রশ্ন হলো, পুলিশ কর্তৃক একজন শিক্ষার্থীর দাড়ি চেপে ধরার একটি ছবি ভাইরাল হয়েছিল। সম্প্রতি সেই পুলিশকে পুলিশকে বরখাস্ত করা হয়েছে। অনেকে বলছেন এটা দাড়ি অবমাননা নগদ শাস্তি, এ সম্পর্কে আপনার অভিমত কি? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতে তিনি জালেমকে দুনিয়াতে নগদ শাস্তি দিয়ে থাকেন, আবার অনেক সময় তাদেরকে ছাড় দিয়ে রাখেন, কিয়ামতের ময়দানে চূড়ান্ত শাস্তি দেন, সবচেয়ে কঠোর শাস্তি দেন। এটা আল্লাহ তাআলার ফয়সালা এবং আল্লাহ তাআলার হেকমার উপর নির্ভরশীল। এখন নির্দিষ্ট কোনো ঘটনায় আমরা বলা কঠিন যে এই পুলিশ সদস্য ওই কারণেই স্পেসিফিক তার শাস্তি হয়েছে। হতে পারে তার এর চাইতে আরও জঘন্য কোনো অপরাধ ছিল, আল্লাহ তাআলা তার শাস্তি দিয়েছেন। হতে পারে এটা অন্য কোনো কারণে আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু আমরা স্পেসিফিক ওইটার কারণেই হয়েছে এটা আসলে হলফ করে বলার মতো বিষয় নয়। তবে এটা ঠিক যে একজন সাধারণ মানুষ, আল্লাহর প্রতি ঈমান আনয়নকারী ব্যক্তি হিসেবে আমাদের সেদিকে তো মন যেতেই পারে যে তিনি যে অপকর্ম করেছেন তার শাস্তি তিনি পাচ্ছেন, এটা আমাদের মন যেতেই পারে। কিন্তু আসলে এটা হলফ করে চূড়ান্তভাবে ট্যাগ লাগিয়ে বলার মতো কিছু নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে মানুষের হাতের কামাই তাকে কিছুটা আস্বাদন করান। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু। মানুষ নিজের হাতে যে সমস্ত অপকর্ম করে এগুলোর কিছুটা প্রায়শ্চিত্ত আল্লাহ তাআলা তারা দুনিয়াতে দেন, যাতে করে সে ফিরে আসতে পারে তওবা করে তার এই মন্দ কাজ থেকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব অন্যায়, সব জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।